আসন্ন শারদীয় দূর্গাপূজায় কোনো জঙ্গি হামলার শঙ্কা নেই বলে জানিয়েছেন পুলিশ মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম। তবে সব আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক অবস্থানে রয়েছেন বলে জানিয়েছেন তিনি। আজ সোমবার ৭ই অক্টোবর দুপুরে রাজধানীর ঢাকেশ্বরী মন্দিরের শারদীয় দুর্গাপূজার নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। আইজিপি বলেন, আমরা সবসময় ঝুঁকি পর্যালোচনা করি। ঝুঁকির ক্ষেত্রে কোনো নিরাপত্তার শঙ্কা নেই, তবুও আমরা সতর্ক থাকতে চাই। কেউ যাতে ফায়দা তুলতে না পারে সেজন্য বাড়তি সতর্কতা। কোনো ধরনের বিশৃঙ্খলা ও অপতৎপরতার সুযোগ নেই। তিনি বলেন, গুরুত্বপূর্ণ পূজা মণ্ডপগুলোতে আনসার মোতায়েন করা হয়েছে। পুলিশের অন্যান্য টহল ও স্ট্রাইক ফোর্স মোতায়েন করা থাকবে। পুলিশ প্রধান হুঁশিয়ারি দিয়ে বলেন, যে কোনো জায়গায় যে কোনো পূজামণ্ডপে যদি কেউ শান্তিশৃঙ্খলায় বিঘ্ন ঘটায়, অপতৎপরতা চালায়, সেক্ষেত্রে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়া হবে। প্রতিটি পূজামণ্ডপে পর্যাপ্ত সংখ্যক আনসার বাহিনীর সঙ্গে ভলান্টিয়ার বাহিনী রয়েছে। তারাও ২৪ ঘণ্টা কাজ করছে। সুতরাং কোথাও কোনো বিশৃঙ্খলার, অপতৎপরতার সুযোগ নেই।